মাঝে মধ্যে এখানে ট্রেন থামে, ট্রেন থেকে যাত্রী নেমে মুড়ি খায়।
জুরাইন রেল লাইনে মুড়ি বিক্রি করে মাসে লক্ষ টাকা ইনকাম করছে আমাদের রাজু ভাই।
আর আমরা কাস্টমার ফিরিয়ে দিই, 11টার পরও কাস্টমার আমরা 10-15 জন ফিরিয়ে দিই। মনে হয়েছে 4-5 দিনে ফিরে গেছে কাস্টমার, ফিরে আয়া যায় মুড়ি নেই। গাড়ি ভাড়া খরচ করে আই তাও পিনিক খাইতে পারি না, কথা সত্যি। গাড়ি ভাড়া খরচ করে পিনিক খাইতে পারে না। আর এই মশলা কুয়াকাটা গেছে, পার্সেল লয়ে গেছে, সিলেট লয়ে গেছে, খুলনা লয়ে গেছে, এখান থেকে এসে লয়ে গেছে পার্সেল।
রাস্তায় বিজনেস করতেছেন স্ট্রিট ফুডে, রেল লাইনের মতো জায়গায়, এখানে কতটা স্বাস্থ্যসম্মত এই খাবারটা?
যতটুকু আমি পারি ততটুকু আমি সেফ রাখার চেষ্টা করি, যেহেতু এটা সকলেই খায়, তাই না? যে কোনো হার্মফুল যাতে কোনো সমস্যা না হয়।
অনেকেই দেখতেছি বর্তমানে চাকরি বাদ দিয়ে নিজস্ব উদ্যোগে ব্যবসা করতেছে এবং ভালো করতেছে।
পিনিক রেডি টু now.
এভাবে পিনিকটা তৈরি করা হয়, যেটা আমরা দেখতেছি। এটা বৈধ পিনিক, অবৈধ পিনিক না, কেউ আবার ভুল বুঝবেন না।
না না, আসলে মূলত এই নামটা আসছে প্যানিক থেকে পিনিক আসছে, কারণ মরিচের যে যন্ত্রণা সেটা একটা প্যানিক, সেটা থেকে বাংলায় একটা পিনিক নাম দেওয়া হয়েছে আর কি। মূলত আমার দেওয়ার উদ্দেশ্য এটা, আর কিছু না।
বোম্বাই মরিচের একটা স্ট্রং ঝাল যে স্মেলটা, সেটা একদম ভালোভাবে ফিল করতে পারতেছি। অনেক ঝাল, লাল বোম্বাই মরিচ।